আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আজকের ভিডিও তাদের জন্য যারা এবং যাদের বাচ্চারা মানুষের বদনজর এবং খারাপ জিনের উপদ্রবে আক্রান্ত বা এর থেকে নিরাপদে থাকতে চান, মানুষের বদনজর এবং খারাপ জিন হতে যারা নিরাপদে থাকতে চান তাদের জন্য বিষয়টি লক্ষ্য করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে এবং আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার ছেলে ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামদেরকে মানুষের বদনজর এবং খারাপ জিন থেকে নিরাপদ বা হেফাজতে থাকার জন্য এই দোয়াটি পড়ে ঝাড়ফুঁক করতেন। দোয়াটি পাবেন সহিহুল বুখারী 3371 নম্বর হাদিস। দোয়াটি হলো, আউযু বি কালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। দোয়াটি আমি আবারও পড়ছি, আউযু বি কালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। আপনিও এই দোয়াটি আপনি এবং আপনার বাচ্চাদের মাথায় হাত রেখে সকালে তিনবার এবং বিকালে তিনবার পড়ে ফুঁক দেন। ইনশাল্লাহ মানুষের বদনজর এবং মানুষের চক্রান্তকৃত বদজিন থেকে মানুষ যত প্রকার অনিষ্ট আছে, সকলের মানুষের অনিষ্ট থেকে আপনার এবং আপনার বাচ্চারা নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।